আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy channel আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি এখন হোটেল থেকে বের হয়ে গেলাম। আমি কলকাতা এয়ারপোর্ট থেকে যাব দিল্লি এয়ারপোর্ট। আমি এখন কলকাতা এয়ারপোর্ট যাওয়ার জন্য ট্যাক্সি ভাড়া করছি। আমি এখন ট্যাক্সি ভাড়া করব।
আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, যখনই যে কোনো জায়গা যাবেন ট্যাক্সি ড্রাইভারের সাথে দরদাম করে উঠবেন।
ট্যাক্সির কাছে যাচ্ছি, দেখি ট্যাক্সি ভাড়া করা যায় কিনা। আমি ট্যাক্সি খুঁজতেছি। আমি মূলত হলুদ ট্যাক্সি দিয়ে যাব, তাই আমি ট্যাক্সির জন্য দাঁড়িয়ে আছি। আমি এখন ট্যাক্সি দামাদামি করব, দাম দর করবো। একটা ট্যাক্সি, খালি ট্যাক্সি পাইছি। এরা কলম রেগে যায়, ইন্ডিয়ানরা রেগে যায়। এয়ারপোর্ট, আমি একটা দাদা এয়ারপোর্ট, এয়ারপোর্ট, হ্যাঁ হ্যাঁ क्या बोला? ধরো সাড়ে তিনশো। আর সাড়ে পাঁচশো চাইছি, আমি সাড়ে তিনশো বললাম।
আপনাদেরকে এর মধ্যে দেখাচ্ছি কলকাতা রাতের দৃশ্য। দেখতে পাচ্ছেন ব্যস্ত সড়ক। আর কলকাতা গাড়ি কোন একমুখী চলে, সব একদিকে আসতে থাকবে, অন্য রাস্তা না, এক রাস্তায় দিয়ে গাড়ি চলে।
ট্যাক্সি কত টাকা চা? কলকাতা এয়ারপোর্ট, কলকাতা এয়ারপোর্ট।
ये हम लोग हावड़ा से आए हैं, हावड़ा के।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো আমার গাড়ি, নিলাম চারশো দিয়া। আমি এখন যাব কলকাতা এয়ারপোর্ট। একটা বুঝলাম,
গেটটা বন্ধ করো, গেট।
আমি এখন কলকাতা এয়ারপোর্টে দিয়ে যাচ্ছি।
চাচা, এই জায়গার নাম क्या है? এই জায়গার নাম কি চাচা? এই জায়গার নাম কি? এটার নাম কি?
লেকটন, লেকটন,
হ্যাঁ, রেস্টুরেন্ট। খুব সুন্দর কাজ,
লেকটন, লেকটন।
খুব সুন্দর কারুকাজ করা, খুব সুন্দর করি। চার রাস্তার মুখ, এটা হচ্ছে রেস্টুরেন্ট। আমরা কলকাতা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আমার গাড়ি ছেড়ে দিল এখন।
আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা শহর, মূল শহর হচ্ছে এগুলো। আসলে আমরা যারা ঢাকার থেকে যারা ইন্ডিয়াতে যাই, যে উঠি আমরা প্রথম কলকাতা নিউ মার্কেট বা বড় বাজারের দিকে, কিন্তু এইসব জায়গাগুলোতে আমাদের তেমন একটা আসা হয় না। এটা হচ্ছে মূলত কলকাতা মূল শহর। যেমন ধরেন ঢাকার মধ্যে রয়েছে আমাদের পুরনো শহর লালবাগ, বংশাল, বকশীবাজার, শাঁখারি বাজার, ওয়ারি, যেমন আমাদের পুরনো শহর, ওইগুলো বিল্ডিংগুলো অনেক, গলি রাস্তাগুলো চিপা চাপা। আর যেমন উত্তরা, ধানমন্ডি, গুলশান, বনানী যেরকম সেরকম হচ্ছে এই এলাকাগুলো। আমরা মূলত নিউ মার্কেটের সাইডগুলো হচ্ছে সেই রকম পুরনো শহরের মতন, আর এইগুলো হচ্ছে আপনার আমাদের গুলশান, বনানী, বারিধারা মতন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন রাতের ইন্ডিয়া, ইন্ডিয়ার শহর রাতের বেলা। আমরা হয়তো বেশিরভাগ যারা আসি কলকাতা নিউ মার্কেটের আশেপাশে থাকি, ওদিক থেকে ঘুরে বড় বাজার ঘুরে হাওড়া ব্রিজ ঘুরে চলে আসি। আসলে আমরা এসব জায়গায় আমাদের তেমন একটা আসা পড়ে না। যদি আমাদের ওই কলকাতা এয়ারপোর্টে যদি আমাদের আসা হয় তাহলে হয়তো এই রুটগুলোতে আমরা আসি ট্যাক্সি দিয়ে, নাহলে এদিকে আমাদের আসা পড়ে না। আসলে এখানে কিছুই নেই। কালো এদিকে হচ্ছে যেমন আমাদের গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারা এইরকম জায়গা। জাস্ট এদিকে আপনি ভালো ভালো বড় বড় বিল্ডিং। আর কলকাতা নিউ মার্কেটের আশেপাশে হচ্ছে ছোটো ছোটো চিপা চিপা গলি, পুরনো পুরনো বিল্ডিং এবং চিপা গলি, অলিগলি, যেটা আমাদের পুরনো টাউনের মতন সেই গলিগুলো আপনাদের দেখাচ্ছি। আপনারা হয়তো দেখতে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা রাতের শহর। আমি মূলত এখন
আমরা এখন এয়ারপোর্টে চলে এসেছি। এয়ারপোর্টে
দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছি রাতের বেলা ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখতে পাচ্ছি,
আমি এখন এয়ারপোর্টের সামনে চলে আসছি। এয়ারপোর্টের যে বাউন্ডারি সেই জায়গায় আমরা চলে আসছি।
কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা এয়ারপোর্টের যেই ভবনটি রয়েছে সেই ভবনটি, যেখানে আমরা আমি কিছুক্ষণের মধ্যে তার এর ভেতরে প্রবেশ করব।
নেতাজি সুভাষচন্দ্র বাসু আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে চলে আসছি। কলকাতা এয়ারপোর্ট বা দমদম এয়ারপোর্টও বলা হয় এটাকে।
আলহামদুলিল্লাহ, এখন আমি এয়ারপোর্ট এসে নামলাম আমার ট্যাক্সি ক্যাব থেকে। আমি এখন কলকাতা ইন্টারন্যাশনাল বিমানবন্দরে রয়েছি। আমি কিছুক্ষণের মধ্যে ঢুকবো।